দর্শক, কি হচ্ছে ফুটবল জগতে? ফুটবলের এই দিন যে আবারও এলো। কয়েকদিন আগেই তো দেখলাম এল ক্লাসিকো, তবে এবার আবারও দেখতে হবে এই এল ক্লাসিকো, তাও ফাইনালের মতো মঞ্চে। ভিনি রাফিনহারা ফুটবল নিয়ে মাঠে নামবে যুদ্ধ করতে, তবে সেই যুদ্ধ যে ম্যাচ জেতার যুদ্ধ নয়, সেই যুদ্ধ যে ট্রফি জেতার যুদ্ধ। হ্যাঁ দর্শক, এবার স্প্যানিশ সুপার কাপ ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনা। প্রথম শুরুতেই এফসি বার্সেলোনা অ্যাথলেটিকো ক্লাবকে সেমিফাইনালে হারিয়ে ফাইনাল ম্যাচ নিশ্চিত করে। তবে গতকাল রিয়াল মাদ্রিদ ও মায়োর্কাকে তিন শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠতে পেরেছে রিয়াল মাদ্রিদ। তাই তো এবার ফাইনালের মঞ্চে দেখা হচ্ছে রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনার। দর্শক, আজকের ভিডিওতে দেখে নিই ম্যাচটির সময়সূচি এবং ম্যাচটির পরিসংখ্যান। দর্শক, রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনা সর্বশেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে তিনবার, অন্যদিকে বার্সেলোনা জয় পেয়েছে দুইবার এবং তাদের মধ্যে শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে কোনো ম্যাচই ড্র হয়নি এবং রিয়াল মাদ্রিদ নিজেদের শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে এখনও অপরাজিত, অর্থাৎ নিজেদের শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে পাঁচটিতেই জয় পেয়েছে মাদ্রিদ বাহিনীরা। অন্যদিকে এফসি বার্সেলোনা নিজেদের শেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে তিনটিতে জয় পেয়েছে এবং দুইটিতে হেরেছে। দর্শক, স্প্যানিশ সুপার কাপে রিয়াল মাদ্রিদ ও এফসি বার্সেলোনা মাঠে নামবে জানুয়ারির তেরো তারিখ বাংলাদেশ সময় রাত একটা বাজে। হ্যাঁ দর্শক, ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী রাত একটা বাজে জানুয়ারি তেরো তারিখ এবং ম্যাচটি মাঠে গড়াবে সৌদি আরবের জেদ্দায় কিং আবদুল্লাহ স্পোর্টস সিটি স্টেডিয়ামে। ফুটবল বিশ্বের এল ক্লাসিকো ম্যাচটি জমিয়ে তুলবে সেই রাতটিতে। দর্শক, দুই হাজার চব্বিশ সালে স্প্যানিশ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল রিয়াল মাদ্রিদ, আবার দুই হাজার তেইশ সালে হয়েছিল এফসি বার্সেলোনা। তো দর্শক, এবার দুই হাজার পঁচিশ সালে কে হবে চ্যাম্পিয়ন, রিয়াল মাদ্রিদ নাকি এফসি বার্সেলোনা? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।